হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। আজ মঙ্গলবার, সারাদিন বৃষ্টি, রাতেও বৃষ্টি। তো আমার ব্লগটি আমি এখন থেকে শুরু করছি, তা বেশি বকবক করবো না, অনেক লেট হয়ে গেছে, কারণ এখন সাড়ে বারোটার মতো বাজে। রান্না তেমন এখনও কিছু করতে পারিনি। তো বাজার নিয়ে এসছে, চলো দেখাই কি এনেছে। আজকে শুধু চিংড়ি মাছই এনেছে, আজকে চিংড়ি মাছ হবে। তোমরা দেখতেই পাচ্ছ পুজো আমার কমপ্লিট। পুজো করেই একবারে আমি রান্নাঘরে এসেছি আজকে। আর ওয়েদার এতটা খারাপ যে দেখো যখন তখন বৃষ্টি চলে আসছে, আর জামা কাপড় তো শোকাচ্ছেই না, এই দিচ্ছি এই নিচ্ছি, এমন করেই কাপড় জামা শুকোচ্ছে। বৃষ্টিতে বেরোতে পারছে না, তাই ঘরে বসে টিভি দেখে সময় কাটাচ্ছে। আর এই ও কার্টুন এত ভালোবাসে, ও এই ফানি ভিডিওগুলি খুব দেখে। চিংড়িগুলো খুব বড় না, মিডিয়াম সাইজ, কিন্তু খুব ভালো লাগে। ছেলের এই চিংড়ি মাছ হলে আর কিছু চাই না, খুব পছন্দ করে চিংড়ি মাছ। তো আজকে চিংড়ি মাছ হবে দুরকমভাবে, জানি না কিভাবে হবে। বর একভাবে খাবে, ছেলে একভাবে খাবে। তো চলো সেটি রান্নার প্রস্তুতি করি। এখন খাইয়ে দেবো, অনেকটা দেরি হয়ে গেছে, ও পড়ে আসলো এখন। তো কি দিয়ে খায় জানো আজকে আবদার, আজকে এটা দিয়ে খাবে, কুরকুরি দিয়ে খাবে ভাত, ঘি আলু ভাজা কুরকুরি দিয়ে ভাত খাবে।
आज मौसम बड़ा अच्छा है। अच्छा हुआ तुमने गार्डन का सजेशन दिया बंटी। आज खुलकर एक्सरसाइज करेंगे, क्या कहते हो बर्फी?
रखने को कहा ना, पर यहाँ तो मुझे बर्फी पर नजर रखना पड़ रहा है। वो देखो कहाँ भाग रहा है। और आप लोग चीकू को कान
যারা যারা কুরকুরে ভালোবাসো তারা কমেন্টে জানাবে, আর আমার মতো কে কে কুরকুরে খাও সেটাও কমেন্টে জানাবে।
ছেলেকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদা এখন নিয়ে এসছে সবজি। এখন দেখো কি কি সবজি নিয়ে এসছে। তো এখানে সবজির মধ্যে শুধু পটলই এনেছে, যেহেতু লাগবে পটল ছিল না, বাদ বাকি সব সবজি আছে, শুধু পটলটাই ছিল না, তো পটলটা এনে দিল। আর নিয়ে এসছে আদা, আর এখানে নিয়ে এসছে হাঁসের ডিম। আমি একদমই পছন্দ করি না, কিন্তু তোমাদের দাদা পছন্দ করে, তাই হাঁসের ডিম। আর যেটা আমাদের বাড়ির সবাই ভালোবাসে সেটা হচ্ছে আম। আম ছাড়া মনে চলছেই না, আমের পর আম চলছেই। আর এখানে দেখো চিংড়ি মাছের খোসাগুলো আমি এখানে রেখেছি, কারণ তোমরা খাও কিনা আমি বলতে পারলাম না, কারণ আমরা এখানে খাই। খাই বলতে কিছুটা আমি বেটে হচ্ছে সে রসাতে দিয়ে দিব, চিংড়ি মাছের যে আমি পটল দিয়ে করবো সেটাতে দেবো, আর কিছুটা আমি বড়া করার জন্য রেখেছি। তো তোমরা এভাবে কে কে খাও একটু কমেন্টে জানাবে। এই পটল চিংড়িতে আমি একটা আলু দেবো, আর আলুটা দেখো কেমন আকৃতি, এখনকার আলুগুলোই সব এরকম। এখানে দেখো আমার সব সবজি কাটা হয়ে গেছে, এভাবে পটল কেটেছি আমি, চিংড়ি মাছ দিয়ে করবো, আলু, অল্প রসুন, এখানে টমেটো, পেঁয়াজ, একটা পেঁয়াজ, এখানে দুটো রসুন আর দুটো টমেটো, কারণ আমি দুভাগে যেহেতু চিংড়ি মাছ করব তার জন্য আমি এভাবে কেটে নিয়েছি। রান্না একবারেই শেষ, যেটা আমি শুধু পেঁয়াজ রসুন দিয়ে করেছি মাংসের মতো করে, যেটা ছেলের খাবে। আর এখানে আমি আলু পটল দিয়ে করেছি, যেটা একটু ঝোল রেখেছি, নাহলে শুধু ডাল যেহেতু করিনি খাবে কি করে।
আর এখানে চিংড়ির খোসা বাটাটা করে রেখেছি, পরে আমি পেঁয়াজ দিয়ে সেটাকে বড়া করব। আমার রান্না করতে করতে আমি অনেক কাজ সেরে এসেছি, বাসন মাজা, জল ভরা যেগুলো থাকেই এগুলো সব সেরে তারপর রান্না ফাইনালি কমপ্লিট করে এসেছি। আর এদিকে ওয়েদারটা এতটা খারাপ করেছে, বাসন মাজতে মাজতে দেখি চলে আসলো, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। আজকে মঙ্গলবার, তোমরা জানোই আমার আজকে খুব ব্যস্ত, কারণ ছেলেকে নিয়ে যোগাসনে যেতে হবে। আর্ট আছে দুটোই আজকে একসাথে, প্রত্যেক মঙ্গলবারই থাকে যোগাসন, ওখান থেকে শেষ করে আর্টে চলে যাবে। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে দেখা হচ্ছে। ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, আমিও খেয়ে নেব, কারণ যেতে হবে আমাদের এখন।
প্রচুর কাজ। তোমার তো কোনো কাজ নেই, তুমি গেম খেলছো।
তো দেখা হচ্ছে তারপর।
তুমি গেম খেলছো না।
এক ফোঁটা বিশ্রাম করতে পারিনি, খাওয়া দাওয়া সেরেই এখন বেরিয়ে পড়বো, ছেলেকে যোগাসনে নিয়ে যাব। আমাদের বাড়ির সামনেই রোড, কিন্তু টোটোর জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, অনেক সময় অনেক টোটোই পাই না। কিন্তু আজকে কি কপাল গুনে জানি না, আজকে টোটো পেয়েও গেছি আমরা। বাড়ি একদম রোডের সামনে থেকে, গোসানি রোডের সামনে থেকে টোটো পেয়ে গেছি। তো আমরা যোগাসনে চলে এসেছি। আর স্যার আজকে বেশিক্ষণ করাবেও না, কারণ স্যার বলছিল আজকে কোনো বিশেষ একটা কাজ আছে হয়তো স্যারের, তো ওখান থেকে তাড়াতাড়ি আজকে ছুটি দিয়ে দিয়েছে, সাড়ে পাঁচটা নাগাদ এরকম ছুটি দিয়ে দিয়েছে। তো এখন ওইখান থেকে একটু পিসি বাড়ির থেকে চলে যাবে, আটে চলে যাবে। আটের থেকে আজকে আটটার দিকেই চলে এসছে। তো ওকে নিয়ে আসে আমার এক ভাগনা বউ নিয়ে আসে। তো ওকে নিয়ে আসার পরে পিপি বাড়িতে একটু থেকে আবার চলে আসছি আমরা। দেখি বৃষ্টি পড়ছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম রোডে। দেখো রোডে এই জায়গা ফাঁকা, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর বৃষ্টি পড়ছে তখন। রাস্তায় সামনে যেখানে দাঁড়িয়ে আছে সেখানে বেশি এক লোকজন ছিল না। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর টোটো পেয়েছি। চলে এসেছি, এখন এক কাপ চা খাবো, সাড়ে আটটার মতো বাজে। চা খেয়ে তারপরে রাতে কি খাবার বানাবো, রুটি বানাবো, আর ছেলে যদি ভাত খায় তাহলে ভাত বানাবো। বৃষ্টিতে যা অবস্থা, ঘরে কাপড় শুকাতে হচ্ছে,
দেই শালা,
চুলও শুকায়নি, চুলও ভেজা, তাই চুল ছেড়ে এখন বসে আছি ফ্যানের নিচে যে চুলটা শুকাবে।
তুমি কোন শহরের মাইয়া গো? ফোন করে।
যেহেতু তোমাদের দাদা প্রতিদিন এই রুটিটাই খায়, আমি এই রুটিটাই বানাই, চিনি দিয়ে মিষ্টি রুটি। দেখো আমি কীভাবে রুটিটা বানাই। প্রথমে আমি এটাতে চিনি দিয়ে দিচ্ছি, যতটুকু পরিমাণ তোমরা নেবে ততটুকু চিনি দেবে, একদম সহজ বানানো এটা। চিনি দিয়ে জল পরিমাণ মতো দিয়ে আমি তিন চামচের মতনই চিনি দিয়েছি, দাদা মিষ্টি খেতে খুব পছন্দ করে। চিনি দিয়ে তারপরে কিছুটা নাড়িয়ে আমি জল ঠল জল দিয়ে দিই। জল দিয়ে তোমাদের পরিমাণ মতো জল দেবে, বেশি একদম পাতলাও না, খুব এক ঘনও না। তারপর সেটাকে আমি হাত দিয়ে কোনো সময় তাওয়াতে দিয়ে আমি সেটাকে ঘোরাই না, আমি তেল দিয়ে সামান্য ব্রাশ করে তারপর আমি যেমন ডিম অমলেট করে তেমনভাবে সেটাকে করলেই হয়, আমি সেভাবেই করি। এর অবস্থা দেখো, এদিকে ফ্যান, এদিকে কম্বল, আর এদিকে ও। এটা কি অবস্থা, কি অবস্থা এটা? হ্যাঁ, গরম না ঠান্ডা?
চুক্তি জাতি ঠান্ডা।
দেখো রুটিগুলো অনেকটা পরোটার মতো লাগছে না, যেহেতু হাত দিয়ে নি এভাবে ঘুরিয়েছি যার জন্য এরকমই দেখতে লাগছে। তোমরা কেমন করে খাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমার আমার ভিডিওটি তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা জানাবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।